Hello guys, welcome back to my channel. আজকে এসেছি বাগানে, কিছু ফল তুলবো আর সবজি তুলবো, তো ভিডিওর সাথে থাকুন। আর তো আজকে অনেক হাওয়া আছে, তো আগে জামরুল তুলবো, তারপরে দেখি কী কী তোলা যায়, কী কী বড় হয়েছে। জামরুল তুলতে কিছু পাখি খেয়ে নিচ্ছে, এই জন্য বড় হয়ে গেছে জামরুলগুলো, এখন তুলে নিচ্ছি। এদিকে আসলে প্লাস্টিক খুলে নিচ্ছে এখন, যাতে সুবিধা হয়। এই প্লাস্টিক বেঁধে রাখি যাতে পাখি না খেয়ে নেয়, আর নাহলে সব পাখিতে খেয়ে নেয়। জামরুলগুলো অনেকটাই বড় হয়েছে, এদিকে লাল হয়েছে, এদিকে সবুজ টাইপের। এখন তুলে নেবো, একটার মধ্যে অনেক কটা আছে। আসছে এটা, আচ্ছা ঠিক আছে, একটা পুরোটাই তুলে নিচ্ছি।
হুম
এগুলো এইগুলো বড় হয়েছে, এগুলোও তুলে নিচ্ছি। এই এই পচে গেছে একটা। এখন তুমি টিপ দাও মাঝখানে,
হুম হুম
দিয়েছো? আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে দিবেন। হাওয়া আছে এই জন্য হাওয়া লাগছে, ভালো লাগছে।
কি বলবো,
দেখো এখন এগুলো বড় হয়েছে, এগুলো ভেঙে নিচ্ছি, ছিঁড়ে নিচ্ছি। আর এইটা তো পাখি খেয়ে নিয়েছে, এটাও এই জন্য ছিঁড়ে নিব। এখন এইদিকে আসছে, এদিকে নিয়ে আসছে, এদিকে দেখছি যে পাখি বড় হয়েছে কিনা,
বড় নেই।
দেখি বড় থাকলে ছিঁড়বো, নাহলে এখন ছিঁড়বো না। এই অনেক হয়েছে।
দাঁড়াও আমি আসছি।
ঠিক আছে। এই এখানে একটা দেখো পাখিতে খেয়ে নিয়েছে, এইটাও ছিঁড়ে নি।
হ্যাঁ, এটা বড় ছিল,
এই
ওগুলো ছোট, ওগুলো বেঁধে দাও।
প্লাস্টিক নিয়ে আসিনি তো বাড়িতে এখন, আর নেই মনে হয়। ঠিক আছে, এখন টিপ দাও,
কি আর টিপ দিতে হবে?
টিপ দাও। হ্যাঁ,
জামরুলগুলো আসুক,
এই টিপ দিয়ে আবার করো। এখন বেঁধে দেওয়া হচ্ছে, যা কেন কি পাখিতে না হলে খেয়ে নেবে।
বেঁধে দিচ্ছি, ওরা নষ্ট করে দেবে সবগুলো। সব বাঁধবো না, ওরাও তো খাবে।
হুম, কটা এখন বেঁধে দেওয়া হচ্ছে যাতে তোমার পাখিতে না খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দুটো থোকা বেঁধে দিয়ে দিলাম।
আর বেঁধে দিলে ফলও ভালো হয়, বড় হয়।
হ্যাঁ, বড় হবে একটু, বড় না হতেই ওরা নষ্ট করে দেয়, এই জন্য বেঁধে দিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর জামরুল হয়েছে গাছে। এগুলো এখনো ছোট আছে, বড় হয়নি। এগুলি বড় হয়নি, এগুলো ছোট, এগুলো বড় হলে আবার তুলবো তুলবো বড়গুলো।
ধরো এক কটায়
দেখুন একটা থোকায় কতগুলো জামরুল
প্রচুর।
গাছ, দেখুন কত জামরুল হয়েছে গাছে, কত ছোট গাছে কত জামরুল, দেখেন কত সুন্দর লাগছে দেখতে।
হুম,
চলে এসছে।
এখন বড় বড় জামরুল তুলে নিয়েছে, যেগুলো ছোট রয়েছে এগুলো গাছে রেখে দিয়েছে, এখন বড় হলে তুলবো এগুলো।
এগুলো বেঁধে দেবো না পাখিতে খেয়ে নেয়,
হ্যাঁ, এখন প্লাস্টিক কটা বেঁধে দেওয়া হবে, যেগুলো বড় বড় একটু হবে, নাহলে পাখি সব খেয়ে নেবে। পাখির জন্য অল্প ছাড়া হবে, আর বাকিগুলো আমাদের জন্য।
সবগুলো নষ্ট করে দেয়, এই জন্য বেঁধে দিচ্ছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, এগুলো একটু বড় বড় একটু বড় আছে, এগুলো বেঁধে দিচ্ছি। পাখিতে সব অর্ধেক অর্ধেক করে রেখে দেবে খেয়ে।
পাতাগুলো কিছুতে খেয়ে নিচ্ছে মনে হচ্ছে না,
হ্যাঁ, পোকা পোকায় খেয়ে নেয়,
পোকায়। ও
পাতাগুলো ছিঁড়ে দেই।
হ্যাঁ, ছেড়ে দাও। প্লাস্টিকগুলো বেশি টাইট করা যাবে না, কেন কি না হলে হাওয়া পাস হবে না, পচে যাবে ফলগুলো।
হ্যাঁ, ভেঙে যাবে ভিতরে।
হ্যাঁ ভেঙে যাবে, এই জন্য এখন একটু হালকা করে রাখতে হবে।
হ্যাঁ, খুব হালকা করে বেঁধে দিলাম।
ফল বাঁধার প্লাস্টিক অন্য আছে আমাদের কাছে আছে, লেকিন ওইটা এখন বাঁধিনি, পরে ওইটা বাঁধবো। এত হাওয়া দিচ্ছে বাঁধা যাচ্ছে না। কটা বাঁধা হয়ে গেছে, আর কটা বাঁধবে। আর যেগুলো ছোট ছোট আছে ওইগুলো এখন বাঁধবে না, একটু বড় হলে তারপরে বাঁধবো ওইগুলো। ওটা বড় হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁধার মতো। এই কটা বেঁধে দিলাম।
বেশি বাঁধবো না, এগুলো একটু বাঁধার মতো অবস্থা, বাঁধার মতো হয়েছে, এগুলি বেঁধে দিলাম।
পুরো গাছে ভরা জামরুল।
হুম, অনেক জামরুল হয়েছে।
হুম, এটা শেষ হলে আবার হবে এতে?
হ্যাঁ, আবার হবে, আবার ওই যে এই আসবে, মুকুল আসবে, আবার হবে।
হ্যাঁ। হুম।
এগুলো তো এক ওই একটা একটা ফল যে হবে, একটা ফল ওগুলি বাঁধার, হ্যাঁ পেয়ারার জন্য, এগুলি পেয়ারার জন্য।
পেয়ারা ফেরার জন্য, তাই তো? হুম। এই জামরুল বাঁধা যায় না এটা দিয়ে?
জামরুল তো এই পচে পচে যাবে।
ছোট আছে এই জন্য।
হ্যাঁ, ছোট ছোট প্লাস্টিক, আর একটু বড় হলে সুবিধা হয় না,
হ্যাঁ।
একটু ছোট আছে, এগুলো দিয়ে একটা ফল বাঁধা যাবে।
হুম, তা এখন এটা দিয়েই বাঁধো।
ওই ওই থোকা জামরুল তো থোকা থোকা থাকে, ওগুলি বাঁধা যাবে না।
হুম।
পাখি খাবে, আমরা খাবো। এই দেখো পচে গেছে,
আমি তো এটাই বলছিলাম, এটা তুলবো, তুমি বললে এখন তুলবো।
এ পচে গেছে দেখো,
কেন পচলো? ওই পাতা পা হ্যাঁ, কালো পাতা, কলা পাতা ছিল ওখানে, এই জন্য পচে গেছে।
পাতার জন্য কলা পাতাগুলো কেটে দিতে হবে, পচাটা বাদ দিয়ে দেবে।
হ্যাঁ, নিয়ে নাও এটা।
পচে গেছে, হ্যাঁ ভিতরে তো
হুম,
পচে যায়নি, দাগ হয়ে গেছে, এটা ভাঙতে গেলে সব ভেঙে যাবে।
তাহলে থাক, পচুক, যেটা পচবে। এটাও দিয়ে দিও প্লাস্টিক, পচবে না এগুলো।
হ্যাঁ, বাকিগুলো বড় হবে,
ঠিক আছে, না থাক, দিয়ে দাও।
দেবো না থাকবে, পচেই যাবে,
হুম
বাকিগুলো বড় হবে। আছে কোনোটায় পাঁচটা আছে, কোনোটায় দশটা আছে, বড় থোকাগুলোতে অনেক কটা আছে।
হুম হুম।
পাতার জন্য দাগ হয়ে গেছে।
পাতা ছিল ওই পাতাটা।
হুম, এই যে কলাটা,
হুম।
এই পাতাটাই করে এই করা যাইতো, পাতুরি, পাতুরি খাওয়া যাইতো।
কি পাতুরি? হ্যাঁ,
থাক দেখি পাতাটা রোববার অবধি থাকলে ওটাই করে পাতুরি করবো।
হুম হুম
ওপাশে বেঁধে দেই।
বাদ দাও।
নিচে নিচের গুলো বড় আছে, এগুলো খেয়ে নেবে পাখিতে। বড় অনেক আছে।
তাও যেগুলো বাঁধা গেল বাদ দাও।
হ্যাঁ, যেগুলো থোকায় বেশি আছে ওগুলো বেঁধে দেই।
তাই থাক নাকি, হ্যাঁ থাক তাহলে, এটা
নিচে তো না নিয়ে নেবে তুলে।
নিবে নাও তাহলে, বড়গুলো যেগুলো আছে।
এই কটা, হ্যাঁ তুলে নিয়ে নেই, বাঁধা যায় না, নিচে তো একদম ঝুলে আছে মাটির সাথে।
হুম
দেখুন বন্ধুরা কি সুন্দর মাটিতে মাটি মাটির সাথে ঠেকে গেছে জামরুলের বারে।
একই মধ্যে অনেক হয়েছে।
হ্যাঁ, এগুলো তুলে নিচ্ছি, এগুলো বাঁধা যাবে না, আর নষ্ট হয়ে যাবে প্লাস্টিক বেঁধে রাখলে। এগুলো তুলে নিচ্ছি।
এগুলো বড় হয়েছে
হ্যাঁ, এগুলো বড় হয়েছে।
তা নিয়ে না।
এই এটা বাঁধা যায়, একটু বেঁধে দিতে হবে ডালটা।
হ্যাঁ থাক তাহলে, পরের ওই দড়ি নিয়ে আসতে হবে।
দাঁড়াও বেঁধে দেই, তা ডালটা তুলে দিতে হবে। এই থোকাটায় অনেক কটা আছে,
গেট খোলা কেন, টেনে যাও।
বড় থোকাটা বেঁধে দিলাম। দুটো একসাথে বাঁধা যাবে?
দেখো।
হ্যাঁ বাঁধা যাবে, কাছাকাছি আছে থোকা।